মুজিবনগরের শিবপুর গ্রামে প্রতিবন্ধী শরিফুল ৬ কাঠা জমিতে ৩৪টি আনুর গাছে ২০ মণ ফলের সম্ভাবনা। মেহেরপুরের মুজিবনগর উপজেলার শিবপুর গ্রামের দক্ষিণপাড়ার বাসিন্দা শারীরিক প্রতিবন্ধী শরিফুল ও মিম দম্পতির পরীক্ষামূলকভাবে প্রথম তার বাড়ির আঙ্গিনায় ৬ কাঠা জমির উপর আনুর চাষ করে সফল হয়েছেন। ইতোমধ্যে আমি ৬ কাঠা জমি আঙ্গুর চাষ করেছি। ভারত থেকে আরও অন্যান্য জাতের চারার অর্ডার দিয়েছি। আমার এখানে ৩টি জাতের মোট ৩৪টি গাছ রয়েছে। ২২,০০০ টাকা ব্যয় করে বর্তমানে যে পরিমাণ ফল গাছে আছে, সবকিছু ঠিক থাকলে আল্লাহর রহমতে ২০ মণ ফল বিক্রি হবে, যা ১.৫ থেকে ২ লাখ টাকা আয়ের সম্ভাবনা রয়েছে। জেলার ভৌগোলিক অবস্থান, আবহাওয়া ও মাটির বৈশিষ্ট্য না জেনেই শুধুমাত্র ইউটিউব দেখে আনুর চাষে আগ্রহী হন এই দম্পতি। প্রথমে গাছ সংগ্রহ করে ইউটিউব দেখে নিয়মকানুন জেনে বাড়ির আঙ্গিনায় ৬ কাঠা জমিতে শুরু করেন চাষাবাদ। এ সময় পরিবার ও আশপাশের অনেকেই তাদের নিরুৎসাহিত করেছেন। তবে তারা থেমে যাননি। প্রথমবারের মতো পরীক্ষামূলক চাষে গাছ থেকেই পেয়েছেন পর্যাপ্ত ফল ও মিষ্টি আনুর। এখন শরীফুলের সংগ্রহে থাকা ৩টি জাতের পাশাপাশি ভারতের থেকে আরও কয়েকটি জাত সংগ্রহ করে বাণিজ্যিকভাবে আনুর চাষের জন্য প্রস্তুতি নিচ্ছেন। সরেজমিনে শরীফুল ও মিম দম্পতির বাড়িতে গিয়ে দেখা যায়, তার বসতবাড়িতে দোকার প্রধান ফটকেই আনুর গাছের মাচা। মাচাটি তিনি বাঁশ দিয়ে তৈরি করেছেন। মাচার দিকে তাকালেই চোখে পড়ে প্রতিটি গাছের ডালে থুকায় থুকায় ঝুলছে আনুর ফল। এই দম্পতি তার আনুর গাছের পরিচর্যা করছেন। বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা তার আনুর গাছ দেখতে আসছে। কৃষি উদ্যোক্তা শরীফুল বলেন, আমি একজন শারীরিক প্রতিবন্ধী। ছোটবেলায় ফুটবল খেলতে গিয়ে বাম হাতে আঘাত লাগে। স্থানীয় এক গ্রাম্য চিকিৎসকের ভুল চিকিৎসায় পরবর্তীতে একটি হাত কেটে ফেলতে হয়, যে কারণে আমি ভারী কোনো কাজ করতে পারি না। একটি হাত না থাকার কারণে অনেকে কাজেও নেন না। ছোট একটা ব্যবসা ছিল, তাতেও কোনো ফল হয়নি। অভাবের সংসারে বসে না থেকে নিজে কিছু করার চিন্তা মাথায় আসে। প্রায় ২ বছর আগে এক ছোট ভাই একটি আঙ্গুরের চারা এনে দেয় বাড়িতে রোপণের জন্য। সেই গাছে পর্যাপ্ত ফল আসে এবং ফল অত্যন্ত মিষ্টি হয়। সেই থেকে আমার ইচ্ছা ছিল মিষ্টি আনুর চাষ করার। তখন ইউটিউবে অস্ট্রেলিয়ার একটি আনুরের একটি ভিডিও দেখেছিলাম। তখন থেকে মিষ্টি আনুরের চারা খুঁজতে থাকি। গত ১.৫ বছর আগে আমার ওই ভাইয়ের মাধ্যমে ভারতে যোগাযোগ করে সেখান থেকে ৮টি চারা নিয়ে এসে বাড়িতে লাগাই। চারা লাগানোর ৭ মাসে আমি ফলন পাই। ওই গাছে পর্যাপ্ত আনুর ধরেছিল এবং ফল খুব মিষ্টি ছিল। তখন আমি চিন্তা করি এর প্রসার বাড়ানোর এবং বাণিজ্যিকভাবে চাষ করার। তিনি আরও বলেন, কৃষি বিভাগ থেকে কোনো প্রশিক্ষণ ছাড়াই আমি পরীক্ষামূলকভাবে প্রথমবারই সফল হয়েছি। আমার আনুর অত্যন্ত মিষ্টি। ইতোমধ্যে আমি গাছ থেকে চারাও তৈরি করছি। আমি কখনো আমার আনুর গাছে ওষুধ কিংবা কোনো রাসায়নিক সার ব্যবহার করিনি। বিষমুক্ত ফল মানুষের কাছে পৌঁছে দেব, এটাই আমার ইচ্ছা। বাংলাদেশের মাটি আনুর চাষের উপযোগী। তাই সবাই তার বাড়ির আঙিনায় আনুর চাষ করুক, যাতে বিদেশ থেকে উচ্চমূল্যে এটা আমদানি করতে না হয়। এতে বৈদেশিক মুদ্রা বাঁচবে, নিজ দেশের আনুর চাষের মাধ্যমে পুষ্টি চাহিদাও মিটবে। যে কোনো মাটিতে ৫০% জৈব সার দিয়ে মাটি প্রস্তুত করে আনুর ফল চাষ করা যায়। এটা লতা জাতীয় গাছ, অল্প খাবারে দ্রুত বৃদ্ধি পায়। পরিচর্যা খুবই সহজ।
একটি গাছ রোপণের পর প্রায় ৫-০ বছর ফলন দেয়। প্রতি মৌসুমে একটি গাছে ১.৫ থেকে ২ মণ বা তারও বেশি ফলন হয়। একটি গাছে বছরে দুইবার আনুর ধরে। সহযোগিতা পেলে এই চাষ তিনি আরও প্রসারিত করতে পারবেন বলে আশা ব্যক্ত করেন। শরীফুলের স্ত্রী শারমিন আক্তার মিম বলেন, দেশের মাটিতে অনেক ফল চাষ হতে দেখে আনুরও চাষ হতে পারে এটা মাথায় আসে। আমরা ইউটিউব দেখে আনুরের পরীক্ষামূলক চাষ করে সফল হয়েছি। একটা সময় আমরা এমন একটা দিনের ভিতর দিয়ে পার করেছি যা বলে বোঝানো যাবে না। অভাবের সংসারে নিজেরা কিছু করার চিন্তা সবসময় মাথায় ঘুরপাক খায়। আমার বাচ্চা যখন ছোট তখন আনুর কি জিনিস সে চিনত না। কারো হাতে দেখলে বলতো, মা এটা কি? সেই কষ্ট নিয়েই এই চাষ শুরু করেছি। এখন আমাদের একটি আনুর বাগান হয়েছে। আমার স্বামী একজন প্রতিবন্ধী মানুষ। একটি হাত না থাকার কারণে তিনি কোনো কাজ করতে পারে না। দুজনে কিছু করার চিন্তা নিয়েই এই চাষ শুরু করি। আল্লাহর রহমতে এবার প্রচুর ফলন হয়েছে। আশা করি আমরা এবার সফল হব। শরীফুলের বন্ধু রাশেদ ও প্রতিবেশী জাহিদ বলেন, আমরা জানতাম আনুর বিদেশি ফল, কিন্তু আমাদের দেশের মাটিতেই আনুর চাষ হচ্ছে। এই আনুরটি বাজারের আনুর থেকেও বেশি মিষ্টি। বিভিন্ন দূরদূরান্ত থেকে মানুষ এসে দেখছে, আনুর ফল খেয়ে সুনাম করছে। আমরাও শরীফুলের দেখাদেখি আনুর ফল চাষে উদ্বুদ্ধ হয়েছি। মেহেরপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলেন, শিবপুর গ্রামের শরীফুল ইসলাম পরীক্ষামূলকভাবে তার বাড়ির আমিনায় আনুর চাষ করেছে। সব দিক বিবেচনা করে দেখা যাচ্ছে মেহেরপুরের মাটি ও আবহাওয়া আনুর চাষের জন্য উপযুক্ত। শরীফুলের উৎপাদিত আনুর স্বাদে খুব মিষ্টি। এলাকার লোকজন তার বাগান দেখে উৎসাহিত হচ্ছে। আশা করছি শরীফুলের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আশপাশের যারা বেকার যুবক রয়েছেন তারা আনুর চাষে উদ্বুদ্ধ হবেন। আমরা কৃষি অফিসের পক্ষ থেকে তাকে সার্বিক সহযোগিতা ও প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছি। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.